তো বস, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওতে দেবদার আপকামিং সিনেমা প্রজাপতি টু, যেটা মুক্তি পাচ্ছে এই ক্রিসমাসে বড়দিনের ছুটিতে, তো এই সিনেমা থেকে নতুন একটা গান আসতে চলেছে। এই গানে আমরা দেব এবং ইধিকা পালের জুটিকে দেখতে পেতে চলেছি। ইধিকা পাল কিন্তু এই সিনেমাতে আছে, হ্যাঁ, তার একটা ক্যামিও পোর্শন আছে বলতে পারো, ফুল ফেজের তার রোল নেই। এই সিনেমার মেন নায়িকা হচ্ছে জ্যোতির্ময়ী কুণ্ডু এবং ইধিকা পালের একটা ক্যামিও পোর্শন আছে। তো ইধিকা পাল এই সিনেমাতে আছে, যাকে আমরা টিজারে দেখতে পাইনি, তার রোলটা এই সিনেমার একটা মেন রোল বলতে পারো। তো এই সিনেমাতে দেব এবং ইধিকা পালের একটা গান থাকতে চলেছে, যে গানের টিজার চলে এসছে। দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স ফেসবুকে যে পেজটা রয়েছে সেখানে একটা ছোট্ট টিজার, একটা ঝলক তারা পোস্ট করেছে। তো শুনে কিন্তু বেশ ভালো লাগলো। আমি চালাচ্ছি, দেখো বেশ ভালো কিন্তু দেব ইধিকাকে দেখতে ভালো লাগছে।
হাসলি কেন বল, না বলাতে কাঁদলি কেন বল,
বাহ, ভালো কিন্তু লিরিক্সটা।
না তাকাতে হাসলি কেন বল,
কেন বল না বলাতেই কাঁদলি কেন বল।
না বলাতে কাঁদলি কেন বল।
বাহ, বেশ ভালো। দেখো দেব ইধিকাকে দেখতে কিন্তু খুব মিষ্টি লাগছে, খুব সুইট লাগছে একসঙ্গে দেখতে। এবং এই জুটি মানে কিশোরী জুটি বস, এটা সুপারহিট জুটি হয়ে গেছে। শাকিব খানের সাথে ইধিকার জুটি সুপারহিট হয়ে গেছে, দেবের সাথে ইধিকার জুটি সুপারহিট হয়ে গেছে। তো লেখা রয়েছে get ready for a romantic journey filled with nostalgia as we come up with the next song from hashtag Prajapati two hashtag coming soon. তো আশা রাখছি গানটা কালকেই আসবে। তারপর দেখতে কত মিষ্টি লাগছে দুজনকে। তো আশা রাখছি গানটা কালকেই আসবে সোমবার, কারণ দেবদা বেশিরভাগ আপডেটই আর কি সোমবার দেয়, মহাদেবের ভক্ত। তো যাই হোক, তো আশা রাখছি সোমবারেই মানে কালকেই গানটা রিলিজ করবে। তো যতটুকু শুনতে পেলাম জিৎদার ভয়েসে, মানে জিৎ গাঙ্গুলির ভয়েসে খুব মিষ্টি, খুব ভালো লাগছে। এবং গানটা বেসিক্যালি একটা রোমান্টিক, একটা ইমোশনাল গান হতে চলেছে। এবং এখানে দেব ইধিকা পালকে আমরা দেখতে পেতে চলেছি। তো দেখা যাক, এখানে দেবের স্ত্রীর রোলটা করবে ইধিকা পাল। তো এই গানটা আশা রাখছি খুব ভালো একটা গান হবে। জিৎ গাঙ্গুলি সে দারুণ একজন মিউজিক ডিরেক্টর, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। এখনও পর্যন্ত দুটো গান এসছে, দুটোই কিন্তু খুব ভালো হয়েছে। আশা রাখছি এই গানটাও ভালো হবে, খুব মিষ্টি, খুব সুইট একটা গান হবে। আমি যতটুকু শুনলাম লিরিক্সটা কিন্তু খুব ভালো। না তাকালেই দেখলি কেন বল, এরকম একটা লিরিক্স রয়েছে যেটা খুব ক্যাচি, ভালো লাগছে। তো দেখা যাক পুরো গানটা আসলে অবশ্যই রিভিউ করব। তোমাদের কেমন লেগেছে এই টিজারের ছোট্ট ঝলকের গানটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। দেবদা ইধিকাকে দেখতে খুব ভালো লাগছে। দেখা যাক এই জুটির আর একটা কিশোরী গান পাই কিনা এই সিনেমার থেকে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা। চ্যানেলটা নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাবো।